ইউদাজির বান্ধবী বলে, তোমার কি মনে হয় ইউদাজি, তোমার মতো মিস্টার হাও দেখতে? আমার কেন জানি না মনে হচ্ছে তুমি উনার মতোই দেখতে। তখন ইউদাজি বলে, নো, আমি ওনার মতো দেখতে নই, আমি একদমই ওনার মতো হতেও চাই না। উনি বলেছেন আমি নাকি প্রফেসর হব, আমি নাকি ভালো বিশ্ববিদ্যালয়ে পড়তে যাব। তখন ইউদাজির ক্রাশ বলে ওঠে, আমার ওনাকে একদমই অদ্ভুত মনে হয়। তখন ইউদাজি বলে, হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক কথা বলেছ, আমারও ওনাকে অনেকটাই অদ্ভুত মনে হয়, উনি কেমন জানি, তাই না? তখন তার ওই বান্ধবীটি বলে ওঠে যে আমার মনে হয় না উনি অদ্ভুত। তখন পিছন থেকে একটি লোক বলে, আমারও মনে হচ্ছে তুমি অনেক ভালো কিছু করতে পারবে, তুমি প্রফেসরই হবে। তখন ইউদাজি কিছুটা চমকে যায়, সে বলে, আপনি কিভাবে জানলেন? তখন সে বলে, হ্যাঁ আমি মানুষের ফেস দেখেই বলতে পারি, এটা তুমি বুঝবে না। তখন এখানের ওয়েটার মহিলাটি এসে বলে, উনি আসলে ভবিষ্যৎ জানেন, উনি ভবিষ্যৎ দেখতে পারেন, পড়তে পারেন, তাই উনি যা বলছেন তা বিশ্বাস করে নাও। সিনটি চলে যায় মিস্টার হাওয়ের কাছে। মিস্টার হাওয়ের যখন ঘুম ভাঙে তার মাথার উপর দিয়ে সব কিছু চলে যায়। সে মনে মনে ভাবে, আমি কিভাবে দুই হাজার আঠারো সালে পৌঁছাবো, এই জন্য আমাকে কী কী করতে হবে, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমি কিভাবে এই শহরে চলে এলাম, আমার একদমই ভালো লাগছে না সব কিছু, আমি দুই হাজার আঠারো সালে যেতে চাই। দুই হাজার আঠারো সালে যাওয়ার জন্য উনার যে কর্মকাণ্ড কিছুটা অদ্ভুত ছিল। আমি চাইছিলাম আপনারা অরিজিনাল সিনগুলো দেখুন, তাই অরিজিনাল সিনগুলোই দিয়ে দিলাম। মিস্টার হাওয়ের মনে পড়ে যায় উনি গেম রুম থেকে টাইম ট্রাভেল করেছিলেন, তাই আবারও তিনি ওই গেম রুমে চলে যান। গেম রুমে গিয়ে ওই বাটনটি খুঁজতে থাকেন যেই বাটনের মাধ্যমে উনি টাইম ট্রাভেল করেছিলেন। তখন এখানকার একজন লোক এসে বলে, আচ্ছা স্যার, আপনি কি মনে করেছেন, এইভাবে উল্টাপাল্টা কেন গেম খেলছেন? প্লিজ আপনি এখান থেকে চলে যান, আপনার জন্য আমাদের অনেক লস হচ্ছে। তখন মিস্টার হাও বলে, কেন আমার জন্য আপনাদের লস হবে? তখন সে বলে, আপনার জন্য কোনো স্টুডেন্ট আমাদের এখানে গেম খেলার জন্য আসছে না, ওদের টিচার যদি গেম খেলার মধ্যে মগ্ন থাকে তাহলে ওরা কিভাবে আসবে? তখন মিস্টার হাও তাকিয়ে দেখে আসলে তার সব স্টুডেন্টরা গেম খেলার জন্য বাহিরে দাঁড়িয়ে আছে। তখনই মিস্টার হাওয়ের স্কুলে ডাক পড়ে। উনি যখন স্কুলে যান তখন স্কুলের ওই টিচারটি ওনাকে উল্টাপাল্টা কথা শোনায়, বলে, আপনি কি মনে করেছেন, আপনি কেন এই উল্টাপাল্টা কাজগুলো করছেন? আপনি একজন টিচার, আপনি টিচার হয়ে কীভাবে গেম খেলার জন্য চলে যান? এতক্ষণ কোথায় ছিলেন আপনি বলেন, কোথায় ছিলেন? তখন মিস্টার how কি বলবে কিছুই বুঝতে পারে না। তখন সে বলে যে আপনার জন্য আমাদের স্কুলের নাম খারাপ হবে, আপনাকে আমরা ভালো ভেবেছিলাম, তাই আপনাকে এখানে দিয়েছিলাম জায়গা, কিন্তু আপনি তো উল্টাপাল্টা করছেন। তখনই এখানে অন্য একটি লোক চলে আসে। স্যার, অনেক বড় ঝামেলা হয়েছে, আমাদের নতুন প্রিন্সিপাল চেঞ্জ করে দেওয়া হয়েছে, মিস্টার how আর এখন নতুন প্রিন্সিপাল নেই, ওনাকে পরিবর্তন করে অন্য একজনকে দেওয়া হয়েছে। তখন আমাদের ওই টিচারটিকে দেখানো হয়। অন্য একজন টিচার এই নতুন টিচারটিকে পরিচয় করিয়ে দেন। তখন টিচার বলেন, উনি তোমাদের নতুন টিচার। তখন আমরা দেখতে পাই মিস্টার হাওয়ের মনে পড়ে যায় ছোটোবেলা ওই টিচারটি তার সাথে কী খারাপ ব্যবহার করেছিল, বলেছিল তোমার জন্য কেউ কোনো কিছু করতে পারবে না। মিস্টার হাও মনে মনে চিন্তা করে তার মানে উনি তো সর্বনাশ করে ফেলবেন। তাই উনি জুনিয়র হাওয়ের কাছে চলে যায় আর তাকে গিয়ে বলে মন দিয়ে পড়ালেখা করার জন্য আর তার ওই টিচার থেকে দূরত্ব বজায় রাখার জন্য, কারণ ওই টিচার তার ক্ষতি চায়, ওই টিচারের কারণেই সে কোনো কিছু করতে পারবে না। যদি সেই টিচারটিকে মেনটেন করে চলতে পারে তাহলেই সে ভালো কিছু করতে পারবে। তখনই ওই টিচার চলে আসে আর তাকে বলে, মিস্টার how, আপনি কেন আমার স্টুডেন্টকে আমার কাছ থেকে কেড়ে নিচ্ছেন? আপনি আপনার ক্লাসে যান, আমাকে আমার স্টুডেন্ট বুঝিয়ে দিন, আমি আমার স্টুডেন্টকে ভালোভাবে পড়াবো। আর এখানে ও হচ্ছে অনেক ভালো স্টুডেন্ট, ওকে যদি আপনি আপনার দলে নিয়ে যান তাহলে ও দিন দিন খারাপ স্টুডেন্ট হয়ে যাবে। তখন মিস্টার how আবার চিন্তায় পড়ে যায়, কারণ ওই টিচারটি তাকে খুব বাজেভাবে বকাঝকা করতো আর সবসময় খারাপ কথা বলতো, আর এই টিচারটি আজ তাকে বলছে সে অনেক ভালো স্টুডেন্ট, সে অনেক ভালো কিছু করতে পারবে। মিস করতে থাকে তাহলে তার ভবিষ্যৎ একদমই অন্ধকার। তখন মিস্টার how বলে, তোমার জন্যই ওর লাইফ অন্ধকার হবে, কারণ তুমি ওর জীবনের সবচেয়ে বড় বারোটা বাজাবে। অন্যদিকে আমরা দেখতে পাই মিস্টার how ক্লাসে ক্লাস করাচ্ছিল। তখন জুনিয়র how mister হাউকে ডেকে বলে যে স্যার, আপনার সাথে আমার মা দেখা করার জন্য এসেছেন। মিস্টার how তো জুনিয়র হাউয়ের মাকে খুব ভালো করেই চিনত। সে দেখে বুঝে যায় এই মহিলা অন্য কেউ না, তাদের মাংসের দোকানের আন্টি, যাকে সে তার মা হিসাবে সাজিয়ে নিয়ে এসেছে। মিস্টার how বলে, উনি তোমার মা? তখন সে বলে, হ্যাঁ। তখন মিস্টার how মনে মনে ভাবে, আমি তো ওর মাকে চিনি না, তাই কিছু বলাও যাবে না। তখন সে জুনিয়র মিস্টার হাউয়ের মাকে বলে যে আন্টি, আপনি কি ওর মা? তখন সে বলে, হ্যাঁ, আমি ওনার মা। কি বলার জন্য আপনি আমাকে ডেকেছিলেন? ও কি খারাপ কিছু করেছে? তাহলে আমি আপনার কাছে অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি। তখন মিস্টার how বলে, আরে না, ও তো অনেক ভালো ছেলে, আমি তো আপনাকে এটা বলার জন্য ডেকেছিলাম ওকে কিছু আপনি সারাক্ষণ পড়ার চাপ না দিয়ে কিছুক্ষণ বাহিরে খেলতে দিবেন, আপনি ওকে ভালো ভালো খাবার দেওয়ার চেষ্টা করবেন, প্রতি সপ্তাহে তো ভালো খাবার দিতেই পারেন তাই না? ওইভাবে ওকে ট্রিট করার চেষ্টা করবেন। ও স্টুডেন্ট ভালো, ভবিষ্যতে ও ভালো কিছু করতে পারবে, হয়তো ও ভালো টিচার হবে, না হয় ডক্টর হবে, তাই আপনি ওনার ভালোভাবে খেয়াল নেবেন।
তখন জুনিয়র হাওয়ের মা বলে যে আচ্ছা আপনি এই জন্য আমাকে ডেকেছিলেন, ওর মা এই বিষয়গুলো শুনলে অনেক খুশি হবে। তখন মিস্টার হাও বলে হ্যাঁ আমি ওকে এই জন্যই ডেকেছিলাম, বলেছিলাম ওর মাকে নিয়ে আসতে। তখন মিস্টার হাও তাকে ডাক দিয়ে বলে আচ্ছা আপনি চলে যাচ্ছেন, চলে যান, তবে আমি আপনার বাসায় একদিন আপনার সাথে দেখা করার জন্য যাব। আপনি কি আমার বাসায় যাইবেন? যাইলে আগে থেকে হইয়া রাখবেন, আমি বালা হইরা রাইন্দা রাখবো, ঠিক আছে? আচ্ছা স্যার আমি I. Junior how তো চিন্তায় পড়ে যায়। সে মনে মনে ভাবে স্যার যদি আমার বাসায় যায় তাহলে কি হবে, আমার মাকে তো উনি দেখে ফেলবেন, আমার অরিজিনাল তথ্য উনি জেনে ফেলবেন। অন্যদিকে সিন শিফট হয়ে খেলার মাঠে চলে যায়। আমরা সবাইকে খেলতে দেখি। তখন আমরা দেখতে পাই মিস্টার হাওয়ের টিম বা ওনাদের স্কুল টিম খুব বাজে খেলছিল। এটা দেখে মিস্টার হাওয়ের অনেক খারাপ লাগে। অন্যদিক জিতে যাচ্ছে, মিস্টার হাওয়ের টিম হেরে যাচ্ছে, এটা তো মিস্টার হাও কোনোভাবেই নিতে পারছে না। কি করবে উনি? এখানে তো বাস্কেটবল খেলা চলছিল। মিস্টার হাও অনেক ভালো বাস্কেটবল খেলতে পারে। এখনও মিস্টার হাও মাঠের দিকে আসেনি, তবে কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পারবো যে মিস্টার হাও মাঠের দিকে চলে এসেছে। যখনই বল অন্যদিকে যায় তখন আমরা দেখতে পাই মিস্টার হাওয়ের পায়ের সামনে বলটি যায়, আর ওই ছেলেটি মিস্টার হাউকে চ্যালেঞ্জ করে খেলার জন্য। মিস্টার হাও বলে আমার সাথে চ্যালেঞ্জ করে ভুল করছো। তখন ওই যে মহিলাটি ছিল মিস্টার হাউকে অনেক পছন্দ করত, মহিলাটি বলে মিস্টার হাও আপনি অনেক ভালো খেলতে পারেন, তাই আপনি পারবেন, আমার বিশ্বাস আপনি পারবেন। মিস্টার হাও খেলার মাঠের দিকে দৌড়াতে শুরু করে। সে বল নিয়ে তাদের টিমকে গিয়ে বলে তোমরা চিন্তা করো না, আমি তোমাদের সাথে আছি, তাই তোমরা হারতেও পারবে না। মিস্টার হাও বলে একসাথে যদি আমরা খেলি তাহলে আমরা হারবো কেন, একদমই হারতে পারবো না, আমরা জিতেই ফিরবো। তখন আমরা দেখতে পাই মিস্টার হাও খেলা শুরু করে, আর মিস্টার হাও অনেক ভালো খেলতে পারে, এটা আমরা তার খেলা দেখেই বুঝতে পারি। মিস্টার হাও এদিকে খেলছিল। মিস্টার হাওয়ের খেলা দেখে সবাই চিল্লিয়ে ওঠে আর বলে ওয়াও আপনি অনেক ভালো খেলছেন স্যার। সবাই ওনাকে উৎসাহ দিতে শুরু করে আর মিস্টার হাও অনেক ভালো খেলছিল। মিস্টার হাওয়ের টিমে থাকা ছেলেগুলো কান্নাই করে দেয়, বলে স্যার আপনি অনেক ভালো খেলছেন। সিন শিফট হয়ে আমাদের নায়িকার কাছে চলে যায়। জিয়ানসু রেডিওতে গল্প বলছিল, যেটা কিনা তার এক ক্লাসমেট শেয়ার করেছিল। সে গল্প বলতে থাকে আর তার পাশেই বসেছিল তার অন্য এক বান্ধবী। এখানে আমরা দেখতে পাই তখনই আমাদের জুনিয়র মিস্টার হাও চলে আসে আর তার জন্য অনেকগুলো খাবার নিয়ে আসে। জিয়ানসু জুনিয়র মিস্টার হাউকে দেখে জিজ্ঞাসা করে তুমি এখানে কেন এসেছো? তখন সে বলে আমি তোমার জন্য কিছু জিনিসপত্র নিয়ে এসেছি। তারপর সে কলা, দুধ অনেক কিছু বের করে তার সামনে রাখে আর বলে এই সবগুলো খাবার আমি তোমার জন্য এনেছি, আমি আশা করি এই খাবারগুলো তোমার ভালো লাগবে। তখন জিয়ানসু বলে যে তুমি এইসব কেন নিয়ে এসেছো? সে তার কথা বলতেই থাকে আর এদিকে মিস্টার হাও তাকে ডিস্টার্ব করে। জিয়ানসু যেই গানটি প্লে করার কথা বলে মাঠে থাকা বা স্কুলে থাকা সবাই এই কথাগুলো শুনতে পারে আর সবার পছন্দের গানের কথাই জিয়ানসু বলছিল। সবাই অনেক এক্সাইটেড ছিল গানটি শোনার জন্য। তখন জিয়ানসু বলে আপনারা অনেকগুলো গান সাজেস্ট করেছেন, তবে যেই গানটি আমার কাছে আছে ওইটাই আমি প্লে করে দিচ্ছি। গানটি প্লে হওয়ার সাথে সাথেই সিন চলে যায় খেলার মাঠে। খেলার মাঠে তারা অনেক সুন্দরভাবে খেলছিল।
মিস্টার হাওয়ের টিম তো অনেক ভালো খেলছিল, তারপরও আমরা দেখতে পাই কিছু ইনজুরি হয়ে যায় মিস্টার হাওয়ের টিমের। মিস্টার হাও তখন তার টিমের প্রত্যেকটি মেম্বারকে বলে, তোমরা মনোযোগ দিয়ে খেলো, তোমাদের নিজের জান বাঁচিয়ে খেলো, তাহলে তোমরা অনেক ভালো খেলতে পারবে। খেলাধুলা তো এইভাবেই চলে আসছে। তখন একজন অনেক ব্যথা পায় আর এই সব কিছু তারা অন্যদিকে শুনছিল। রেডিও রুমে থাকা জিয়ানসু বলে যে তুমি এই রুমে কেন এসেছো? তখন সে বলে, আমি এখানে এসেছি কেন এটা জানতে চাও? আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই। আসলে মিস্টার হাও আমার মায়ের সাথে দেখা করতে চায়, আর উনি যেহেতু আমার মায়ের সাথে দেখা করতে চাচ্ছে, তাহলে আমার তো ওনাকে আমার মায়ের সাথে দেখা করাতে নিয়ে যেতে হবে। তবে আমি তো আমার মা হিসাবে পরিচয় করিয়ে দিয়েছিলাম ওই মাংসের দোকানের আন্টিকে। এখন আমি কি করব? তোমরা প্লিজ আমাকে হেল্প করো, না হয় আমি কিছুই করতে পারবো না। আজ উনি আমাদের বাসায় যাবেন। মিস্টার হাও বলেছেন উনি আমাদের বাসায় যাবেন আর আমার মায়ের হাতের রান্না নাকি উনি খেতে চান। তখন সবাই প্ল্যান করে কিভাবে মিস্টার হাউকে ম্যানেজ করা যায়। তখন তারা বলে, আমরা মাংসের দোকানদার আন্টিকে ম্যানেজ করে নিব। তারপর সবাই বাহিরে চলে যায়। সবাই বাহিরে চলে যায়। জুনিয়র মিস্টার হাও মিস্টার হাওয়ের সাথে খেলার জন্য প্রস্তুত হয়ে যায়। সে বলে, স্যার আমি আসছি, আমিও আপনার সাথে খেলবো। তখন আমরা দেখতে পাই সবাই তাদেরকে অনেক উৎসাহ দিচ্ছিল। জুনিয়র মিস্টার হাও হাওয়ের কাছে যায় আর বলে, স্যার আপনি না আমাদের বাসায় যাবেন? তারপর আমরা জুনিয়র হাউকে দেখতে পাই। সে ওয়াশরুমে গিয়ে বলে, স্যার আজ আমি উল্টাপাল্টা খাবার খেয়ে এসেছিলাম, আমার মা অনেক ঝাল দিয়ে খাবার রান্না করে, তাই আমার অনেক পেট ব্যথা করছে। সিনিয়র মিস্টার হাও বলে, আচ্ছা তাহলে আমি চলে যাই। তখন সে বলে, না স্যার, আমি আপনাকে আমার বাসায় নিয়ে যাব, আপনি একা কিভাবে বাসা খুঁজবেন? আপনি আমাদের বাসা খুঁজেই পাবেন না, চলুন আমি আপনাকে নিয়ে যাচ্ছি, আমি এখন সুস্থ আছি, মোটামুটি এখন ভালো লাগছে। তারপর তারা রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে। Junior mister Hao senior mister হাউকে বলে যে আচ্ছা আমি এখান থেকে কি সিডি আনতে পারবো? তখন সে বলে, আচ্ছা চলে যাও। তখন তার অতীতের কথা মনে পড়ে যায়, এইখানে একটি মেয়ে থাকতো আর তাকে অনেক ভালো সিডি দিত। এখানে আমরা ওই মেয়েটিকে দেখতে পাই যে মেয়েটি মিস্টার জুনিয়র হাউকে বলছিল যে তোমার কোন সিডি পছন্দ? সে বলে, তুমি আমাকে কিছুক্ষণ একা থাকতে দাও, আমাকে প্রশ্ন করবে না। তখনই এখানে সিনিয়র মিস্টার হাউ চলে আসে আর বলে যে কিছুদিন পর তোমার মা তোমাকে তোমার বাড়িতে ডেকে নিয়ে বিয়ে দিয়ে দিবে, তুমি এর মধ্যে একটি বয়ফ্রেন্ড বানিয়ে নাও যার সাথে তুমি সারা জীবন ভালোভাবে থাকতে পারবে। মেয়েটি বলে, আমার মা এখানে আমাকে জব করার জন্য দিয়েছে, তাহলে উনি কেন আমাকে নিয়ে বিয়ে দিয়ে দিবে? তখন সে বলে, তুমি এই বিষয়গুলো এখন বুঝবে না, হয়তো পরবর্তীতে তুমি সব কিছুই বুঝতে পারবে, তুমি এই বিষয়ে প্লিজ আমাকে প্রশ্ন করো না। Junior mister Hao senior mister হাউকে ডেকে বলে, স্যার আমি একটি বই পেয়েছি। তখন senior mister Hao junior mister হাউয়ের কাছে যায় আর গিয়ে বইটি দেখতে শুরু করে। অন্যদিকে আমরা তার বন্ধুবান্ধবকে দেখতে পাই। তার সকল বন্ধুবান্ধব ওই মাংসের দোকানদার আন্টিকে বোঝানোর চেষ্টা করছিল, উনাকে সব কিছু শিখিয়ে বুঝিয়ে দিচ্ছিল কিভাবে স্যারের সামনে অভিনয় করতে হবে, কিভাবে স্যারের সামনে তার মা হয়ে থাকতে হবে, বলতে জুনিয়র মিস্টার হাওয়ের মা হয়ে।
তখন মহিলাটি কোনো অ্যাক্টিংই ভালোভাবে করতে পারছিল না, সে সবার নামেই উল্টাপাল্টা লাগিয়ে দিচ্ছিল। অন্যদিকে আমরা দেখতে পাই তারা রাস্তা দিয়ে হাঁটছিল। দুইজন যখন রাস্তা দিয়ে হাঁটছিল তখন তারা একটি খাবারের দোকান দেখতে পায়। জুনিয়র মিস্টার হাও বলে, স্যার এখানের খাবারগুলো অনেক মজা, আপনি একবার ট্রাই করে দেখতে পারেন। আন্টি অনেক মজাদার খাবার বানায়, আপনি যদি একবার ট্রাই করেন তাহলে আপনি বুঝতে পারবেন খাবারগুলো কতটা ইয়ামি। তখন সে মহিলাটিকে খাবার দিতে বলে। মহিলাটি খাবার দিলে জুনিয়র মিস্টার হাও বলে যে স্যার আপনি তো এই খাবারগুলো ট্রাই করেছেন, আমার মনে হয় টাকা অনুযায়ী আন্টি অনেক কম খাবার দেয়, আন্টির এত মজাদার খাবার একটু বেশি দিলে কি হয়? তখন সিনিয়র মিস্টার হাও বলে, তাহলে তুমিও একটু টাকা বেশি দিলে কি হয়, তুমি যদি টাকা বেশি দাও তাহলে আন্টি খাবার বেশি দিয়ে দিবে। তখন সে ঘড়ির দিকে তাকিয়ে বলে, স্যার আমাদের দেরি হয়ে যাচ্ছে, এখন তো বাসায় যাওয়া উচিত। তখন সিনিয়র মিস্টার হাও বলে, আচ্ছা তাহলে উঠো বাসায় যাই। অন্যদিকে আমরা দেখতে পাই তার বন্ধুবান্ধব সব কিছু খুব সুন্দর করে গুছিয়ে রেখেছিল। তখনই এখানে জুনিয়র মিস্টার হাও চলে আসে আর সে বলে যে স্যার তো আসেনি। তখন তার বন্ধুবান্ধব জিজ্ঞাসা করে কেন স্যার আসলেন না, উনি তো আসার কথা ছিল তাই না? তখন আমরা দেখতে পাই ওই মহিলাটিও বসে আছে, সে অনেকক্ষণ ধরে স্যারের অপেক্ষা করছিল। জুনিয়র হাওয়ের বন্ধুবান্ধবও তার জন্য অপেক্ষা করছিল। তারা লুকিয়ে লুকিয়ে বসে থাকতে থাকতে তাদের বিরক্ত লাগে। তখন জুনিয়র হাও আসে আর তাদেরকে সব সত্যটা খুলে বলে। যখন স্যার আর আমি বাসায় আসবো তখন অন্য একজন স্যারের বন্ধু চলে আসে, আর সে অনেক অসুস্থ ছিল, স্যার তাই ওনাকে নিয়ে চলে যান। আমি অনেকবার স্যারকে বলার চেষ্টা করছি যে প্লিজ স্যার আমার সাথে বাসায় চলুন, মা অপেক্ষা করছে। তবে স্যার আমাকে বুঝিয়ে বললেন যে ওনার জীবনটা আগে ইম্পর্ট্যান্ট, আমার মা তো যে কোনো সময় ওনার সাথে দেখা করতে পারবেন, তাই উনি ওনার বন্ধুকে নিয়ে চলে যান। আমি স্যারকে বারবার আকুতি মিনতি করে বলেছি, স্যার প্লিজ আমার মায়ের সাথে দেখা করুন, পরবর্তীতে আপনি আপনার ফ্রেন্ডের সাথে দেখা করতেও পারবেন। তখন স্যার বলেন যে একজন মানুষের জীবন অনেক ইম্পর্টেন্ট, তাই স্যার চলে যান। আমি অনেক চেষ্টা করেছি স্যারকে আনার। তখন তার বন্ধুবান্ধব বলে, আচ্ছা স্যার যখন চলে গিয়েছেন তাহলে আমরা এখানে থেকে কী লাভ বলো, আমরাও আমাদের বাসায় চলে যাই। তার তার সব বন্ধুবান্ধব বাসার দিকে রওনা হয়। অন্যদিকে আমরা মিস্টার হাউকে দেখতে পাই, উনি কাউকে কল করে বলছিলেন বাসায় আসার কথা। আসলে ওনার বন্ধু যেজন ছিল না, ওইজন বেশি অসুস্থ ছিল, উনি ওনার পরিচিত কাউকে কল করে বাসায় আসার কথা বলছিল। তারপর আমরা বুঝতে পারি ওনার পরিচিত আর অন্য কেউ না, উনি ডক্টর ছিলেন। ডক্টরকে ডাকার কথা বলেছে। সিন চলে যায় পরদিন ক্লাসরুমে।